নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ দিনের জন্য একটি সুন্দর খাবার চচ্চড়ি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। এখানে আমি 3 চামচ সর্ষের তেল দিলাম। এর মধ্যে আমি বিউলির ডালের বড়ি কতগুলো দিয়ে দিলাম। ডালের বড়িগুলো আমি ভেজে উঠিয়ে নেব। বড়িগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা আমার গরম হয়ে গেছে। এরপর অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা একটা আলু। আলুগুলো আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা কেটে রাখা বেগুন। বেগুন আলুটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। বেগুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। আর এখানে আমি 1 চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমি ছোট ছোট দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর অল্প জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো ডাঁটা আর অল্প কচি কচি শাক। এবার কুমড়ো ডাঁটাটা আলু বেগুন আর মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি 2 মিনিট ধরে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। এখানে আমি হাফ কাপের মতো জল দিলাম। এরপর গ্যাসের আঁচটা কমিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এখানে আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেখব যে আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। 5 মিনিট পর আমি খুলে দেখেছিলাম ডাঁটাগুলো আমার সেদ্ধ হয়নি, তখন আমি আরেকটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর আরও 3 মিনিট পর আমি খুলে দেখছি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে জলটা একটু শুকনো শুকনো করে নেব। জলটা আমার শুকিয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে ডালের বড়িগুলো।
ডালের বড়িগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমার তৈরি হয়ে গেল কুমড়ো ডাটা চচ্চড়ি। আমার এই কুমড়ো ডাটা চচ্চড়ি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।